জিয়াউর রহমান উনআশি সালে যে যুগান্তকারী পদক্ষেপটা নেন যে পাহাড়ে ডেমোগ্রাফিক একটা ব্যালেন্স আনতে হবে, সেই ভিত্তিতেই কিন্তু উনি পাহাড়ে, আর যেহেতু প্রচুর জায়গা আছে, আর যে সমস্ত লোকজন এখানে আপনার চাল চুলা নাই, গরিব, দিনাবাদ করতে পারছে না, ওখানে তখন তাদেরকে এস্টাবলিশ জায়গা দেওয়া হয় পাঁচ একর করে প্রতি ফ্যামিলিকে পাঁচ একর করে জায়গা দেওয়া হয়, যাতে তারা চাষাবাদ, কৃষিকাজ, পশুপালন করে খেতে পারে। তো এটা একটা বিরাট পদক্ষেপ। এমন না যে পাহাড়ে বাঙালি ছিল না, ছিল। আশির আগেও কিন্তু almost near about twenty percent বা তার কাছাকাছি বাঙালি ছিল পাহাড়ে ছিল। পরবর্তীতে উনি এসে আরো তিন লাখ প্রথম দফা, তারপরে দেড় লাখ পরিবার বাড়াইছেন। আচ্ছা, তো আশি আর আজকে পঁচিশ, কত? পাঁচচল্লিশ বছর। সেই পাঁচচল্লিশ বছরে বাড়তে বাড়তে এটা এখন ফিফটি পার্সেন্ট বাঙালি আর ফিফটি পার্সেন্ট আছে। টোটাল ওদের পপুলেশন কত? অ্যারাউন্ড টেন লাখস বা ইয়ে সহ ten to fifteen lakhs, ratio এখন ফিফটি ফিফটি। তো তিনটা জেলার জিয়া যে পদক্ষেপ প্ল্যানিংগুলো করে গেছিলেন, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করা, স্কুল কলেজ করা, এগুলো তো করে গেছেন, উনি শুরু করে দিয়ে গেছেন। কপাল খারাপ উনি, ওনাকে আমরা পাই নাই, উনি থাকেন। উনি থাকলে উনি ভিশনারি লিডার ছিলেন বাংলাদেশে একজন। এই পর্যন্ত আমরা যতগুলো লিডার পেয়েছি তার মধ্যে he was one of the finest, honest, দেশপ্রেমিক ভিশনারি লিডার। আমাদের দুর্ভাগ্য যে আমরা তাকে হারাইছি। তো উনি ওই সময়ে এটা করে গেছেন সবার ভালোর জন্য, পাহাড়ি বাঙালির শান্তির জন্য, এবং উনি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করে কাজ শুরু করে দিয়েছেন তখন। এই যে আজকের রাস্তাঘাট, আজকে সাজেকে রিসোর্টে যান আপনারা, আমরা যাই, আমি যেতে পারিনি, আমার মেয়ে গিয়েছে। তো বিভিন্ন জায়গায় হিলট্যাক্সে যান, কাপ্তাই, রাঙামাটি, বিভিন্ন ঝর্ণাতে গিয়ে ছবি তোলে মানুষ, এই যে যাচ্ছে, এই যে পর্যটকদের যাওয়া আসা, এই ডেভেলপমেন্টটা তো শুরু হয়েছে এই জিআর পলিসির কারণেই। পরবর্তীতে এরশাদ আগে নিয়েছেন, অন্যান্য গভর্নমেন্টের পরবর্তী গভর্নমেন্টগুলোর সময় হয়েছে। এবং আমি মনে করি যে হিলট্যাক্সে ট্যুরিস্ট অ্যাক্টিভিটিস, ট্যুরিজম সেক্টরে আরও বিনিয়োগ করার অবকাশ রয়েছে, এবং ওখানে ছোট ছোট কটেজ ইন্ডাস্ট্রিজ, হস্তশিল্পের আরও প্রসার ঘটাতে হবে, যাতে মানুষ কৃষির পাশাপাশি এগুলো পাহাড়ি বাঙালিরা সবাই মিলেমিশে করে আমাদের আরও ইকোনমিতে তারা অবদান রাখতে পারে।